আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। এই দিনটা আমাদের কাছে খুবই স্মরণীয় একটা দিন, খুবই শ্রদ্ধেয় একটা দিন। শহীদদের স্মরণে এই দিনটাকে আমরা খুবই স্মরণীয় করে রাখি। তো যাই হোক, আজকে ছোট ছেলেকে নিয়ে বের হয়েছি সকাল সাতটার দিকে। তো ওর কাছে আজকে প্রথম ওকে নিয়ে এভাবে বের হওয়া হয় না। তো ভাবলাম যে এখন যেহেতু একটু বড় হয়েছে, ওর সব কিছুই জানার দরকার, তাই ওকে নিয়ে সোজা চলে গেলাম ডিসি কোর্টে। ওখানে এই শহীদদের স্মরণে যে শহীদ মিনারটা তৈরি করা হয়েছে সেটার মর্ম ওকে বোঝাতে হবে। সেখানে ওকে নিয়ে যেয়ে ফুল দিয়ে এলাম। ওখানে যেয়ে দেখি অলরেডি বইমেলার সব প্রস্তুতি চলছে, সব কিছু শুরু হয়ে গিয়েছে, স্টল দেওয়া শেষ। তো যাই হোক, এখানে আমরা যখন এসেছি তখনও বেশ কিছু প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে, স্কুল কলেজ বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে। বেশ কিছু প্রতিষ্ঠান থেকে এখানে কিন্তু ফুল দেওয়া শুরু হয়ে গিয়েছে। তারপর আমরা চলে এলাম, আমরা এখানে এসে আমরাও ফুল দিলাম, চারদিকটা একটু ভিডিও করলাম, ছবি তুললাম। আমার ছোট ছেলে তো খুবই এনজয় করলো। ওকে বোঝালাম যে এখানে কি জন্য ফুলটা দিতে হয়, আমাদের শহীদদের জন্য, তাদেরকে শ্রদ্ধা জানানো হয় এভাবে, তারা যে দেশের জন্য জীবন দিয়েছে, আমরা যে মাতৃভাষায় কথা বলছি বাংলাতে, সেটাই ওকে বোঝালাম। তো যাই হোক, ও তো খুবই মজা পেলো, ঘুরলো ফিরলো। আমরা এখানে একটু এনজয় করলাম, ছবি টবি তুললাম, ভিডিও করলাম, আর একটু উপভোগ করলাম চারদিকটা, সব মিলিয়ে ভালোই লাগছে। তারপর এখানে এসে আরেকটা মজা পেলাম, সেটা হচ্ছে আমার ছোট ছেলে শেহরানের ফুপিও এখানে এসে গিয়েছে। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে একটু ঘুরলাম ফিরলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, ভালোই লাগছে। তো এখানে আস্তে আস্তে ভিড়টা আরও বেড়ে যাচ্ছে, যেহেতু এখন সকাল আটটা নাগাদ এখানে আমরা ছিলাম। তারপর দেখি আস্তে আস্তে প্রচুর ভিড় বাড়ছে, বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি সরকারি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের থেকে এভাবে র্যালি করে এসে এখানে ফুল অর্পণ করছে, শহীদদের শ্রদ্ধা জানাচ্ছে। ছোট থেকে বড় সব ধরনের মানুষই কিন্তু এখানে আসছে এই শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য। আর আমার ছেলেটা এখানে মুখে শহীদ মিনার আঁকাচ্ছে। ওর ফুপির সাথে দেখা হওয়ার পর ওর ফুপি ওকে বলল মুখে শহীদ মিনার এঁকে নাও। এটা ও খুব এনজয় করলো, ভালোই লাগলো। তখন আমাদের খুব আমার ছোট মেয়েটার কথা মনে পড়ে যাচ্ছিল, ইন্তি, কারণ আমার ইন্তি থাকলে এগুলো করতো। তো যাই হোক, আমরা ওখান থেকে একটু ঘুরে ফিরে তারপর চলে এলাম স্টলে। এখানে বই মেলার কয়েকটা স্টলে দেখছি সব বই মেলা শুরু হয়ে গিয়েছে মোটামুটি। আসলে দশটা নাগাদ হয়তো সবই শুরু হয়ে যাবে। এখানে আমার ননদের মেয়েটা আরিশা, ও একটা সুন্দর বই কিনেছে, রূপকথার গল্পের বই। তারপর আমরা তারপর আমরা চেষ্টা করলাম শেহরান একটা বই কিনে কিনা, তো শেহরানের তো বই পছন্দ হলো না, সে মোটু পাতলুর বই খুঁজছিল, আমরা সেই বইটা পেলাম না। তারপর আমরা বাসায় চলে যাওয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম, তখন দেখি এখন অন্যান্য স্কুলে থেকে এভাবে র্যালি আসছে। তো যাই হোক, আমরা সুন্দর সময় কাটালাম এখানে, ঘন্টা খানেক বা ঘন্টা দেড়েক মতো ছিলাম। তারপর বাসাতে চলে যাচ্ছিলাম। যাওয়ার পথে গেটের কাছে এসে দেখি যে আমার শেহরান বাবার স্কুল, মিশন স্কুল থেকে র্যালি এসেছে। তো শেহরান ওরা তো ছোট, নিচের ক্লাসে পড়ে, এখানে হয়তো ক্লাস থ্রি থেকে উপর ক্লাস পর্যন্ত র্যালিতে আছে, আর ওরা ছোট তো এই জন্য ওদেরকে র্যালিতে নেওয়া হয়নি।